আসসালামু আলাইকুম, আমি Doctor Taslima Sultana, aesthetic plastic surgeon হিসাবে আছি Green Life Medical College and হসপিটালে। টামি টাক সার্জারিতে আসলে কী করা হয়? টামি টাক সার্জারি দুইটা স্টেপ আছে। যাদের আপার অ্যাবডোমেনে ফ্যাট বেশি সেখানে তো কোনো কাটাকাটি করা হয় না, সেখানে লাইপোসাকশনের মাধ্যমে ফ্যাটটাকে আমরা বের করে ফেলি। আর যাদের সাইডে ফ্যাট বেশি সেটাকেও লাইপোসাকশনের সময় বের করে ফেলা হয়। আর টামিটাকের সময় মানে মেইন টামিটাক যখন আমরা করব তখন আমরা লাইপোসাকশনটা আগে করে নিই, তারপর আমরা স্কিনটাকে অতিরিক্ত স্কিনটাকে কেটে ফেলি এবং পেশেন্টের যে মাসেল যদি লুজ হয়ে থাকে সেই লুজ মাসেলটাকে আমরা টাইট করি। এর ফলে পেশেন্টের একটা খুব সুন্দর একটা আওয়ার গ্লাস শেপ আসে পেটে, যেটা পেশেন্টরা খুবই পছন্দ করে এবং এটা প্রায় নতুন একটা জীবন পায়। অনেকেই আছেন যারা ওবেসিটি নিয়ে ভুগছেন এবং তাদের পেটের অবস্থা এতটাই মানে খারাপ যে মানে ডিবাল্কিং বা টামি টাক সার্জারি না বলে এটাকে ডিবাল্কিং সার্জারিও বলা যায়, যে পেটের ভুঁড়ি এত বেশি বড় হয়ে গেছে যে সেক্ষেত্রে তারা চায় যে তাদের ওঠা বসা করতে কষ্ট হচ্ছে, শুধু ভুঁড়িটাকে কমিয়ে দিলেই তারা খুশি, তাদের পুরো ফ্ল্যাট করার দরকার হয়, মানে তারা চায় না যে পুরো ফ্ল্যাট তারা চাচ্ছে না, তারা চাচ্ছে শুধু আমাকে ভুঁড়িটা কমিয়ে দেন। তাদের কাজ করতেও সমস্যা হচ্ছে, ওঠা বসা করতেও সমস্যা হচ্ছে। এসব ক্ষেত্রে আমরা যেটা করি, আমরা এখানে লাইপোসাকশনটা অ্যাভয়েড করি। যারা বেশি ওবেস পারসন তাদের ক্ষেত্রে মানে ম্যাসিভ লাইপোসাকশনের অনেক রিস্ক থাকে। সেসব ক্ষেত্রে আমাদের প্ল্যানটা থাকে যে প্রথমে আমরা টামি টাক করি, টামি টাক করে তাদের যে ম্যাসিভ ওয়েট বা এক্সট্রা ওয়েট, হ্যাঙ্গিং ওয়েটটা, সেটাকে আমরা রিডিউস করে ফেলি বডি থেকে। এর ফলে পেশেন্টের লাইফস্টাইলটা কমফোর্টেবল হয় এবং সে খুবই একটা মানে স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে। টামিটাকের রিস্ক কী? টামিটাকের রিস্ক বলতে আমি যেটা হয় যে এখানে ব্লিডিং বা ইনফেকশনের একটা রিস্ক থাকে, আর অনেক সময় ঘা শুকাতে দেরি হয়, এটা অনেকের ক্ষেত্রে হয়ে থাকে। তো ঘা শুকাতে যদি দেরি হয় এতে আসলে প্যানিক হওয়ার কিছু নেই, কিছু কিছু এরিয়ায় হয়তো শুকাতে দেরি হতে পারে, সেটা রেগুলার ড্রেসিং করলে ওটা আসলে আস্তে আস্তে শুকিয়ে যায়।